Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর আমি রেডি হয়ে কোথায় যাবো বলো তো? আজকেও আমরা মেলা দেখতে যাবো। আর আজকে যেহেতু মেলা শেষ, তোমরা তো আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো যে আমরা নিমতলায় মেলা দেখতে এসেছিলাম। তো এখানে মেলাটা দুদিনই থাকে। তো প্রথম দিনকে তো সবাই মিলে এসেছিলাম, আর আজকে হচ্ছে লাস্ট দিন, মানে আজকেই শেষ। তো দেখো আজকে কেমন ভিড় হয়েছে, আজকে প্রচুর ভিড় রাস্তাতে, প্রচুর মানে প্রচুরই, একটু জায়গাও ফাঁকা নেই, কারণ আজকে তো লাস্ট না, তার জন্য সবাই আজকে এসেছে আর অনেক ভিড় হয়েছে। তো তাই ভাবলাম আজকে যেহেতু লাস্ট আর বাড়ির কাছেই মেলাটা, তাহলে আজকেও একটু দেখে আসি। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনেই চলে এসেছি মেলা দেখতে। আর এখানে এসে দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ ওখানে একটা প্রোগ্রাম হচ্ছিলো, তো ওটা দেখছিলাম। তো তারপর দেখো কিছু খেতে হবে, তোমরা তো জানো আমরা মেলাতে বা যেখানেই যাই না কেন খাওয়া দাওয়া তো আমাদের এক্সট্রা থেকেই থাকে, তাই না? তো তার জন্য এবার কিছু খাওয়া দাওয়া হবে, আর সেই জন্য দেখো আমরা এই এই সাইডে চলে এসেছি খাওয়ার জন্য। আর এখানে ঘুগনি বিক্রি হচ্ছিলো, তো আমি আর তোমাদের দাদাভাই এখানে একটু ঘুগনি খেয়ে নিলাম, আর ঘুগনিটা বেশ ভালোই ছিল খেতে। তো তারপর ফুচকা খাবো, তো এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম কারণ প্রচুর ভিড় ছিল, তো ওদেরকে দিচ্ছিলো, তো তারপর আমাদেরকে দেবে। তো তারপর যাই হোক ফুচকা খেয়ে নিলাম। আর তারপর দেখো আমরা এদিকে চলে এসেছি, তো এদিকেও কিছু কেনাকাটা করছিলাম আর কি। আর আজকে যেহেতু লাস্ট মেলা, আগেই বললাম, তো প্রচুর ভিড় হয়েছে, আর আজকের পর তো আর মেলা থাকবে না, তো সেই জন্য আর কি চারিদিকটা আজকেও একটু ঘুরে নিচ্ছিলাম। আর তারপর আইসক্রিম, তোমরা তো জানোই যেখানেই যাই আমি এগুলো খেতেই থাকি, কারণ এগুলো আমার অনেকটা ভালো লাগে। ফুচকা, আইসক্রিম, তোমার ঘুগনি, রোল, এগুলো আর কি ভালোই লাগে বেশ মেলাতে খেতে। তো তারপর দেখো আইসক্রিম খেয়ে নিলাম আমি আর তোমার দাদাভাই মিলে। তো ভিডিওটা সম্পূর্ণ আমি করতে পারছি না, কারণ আজকে না প্রচুর ভিড়, তো সেই জন্য আর কি ভিডিওটা আমি মাঝে মাঝে একটু একটু করেই করেছি। তো ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, ছোট্টর মধ্যেই হবে। তো যাই হোক, তারপর দেখো আবারও এক জায়গায় চলে এসেছি প্রোগ্রাম দেখতে। তো এখানেও না ফুচকা বিক্রি হচ্ছিলো, আর দেখো লোকটার ফুচকা প্রায় হাফ হয়ে গেছে। তো তাই ভাবলাম এখানেও যখন ফুচকা বিক্রি হচ্ছে এখানেও দুটো ফুচকা খেয়ে নিই। তো এখানেও দুটো ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো ফাইনালি আবারও একটা জায়গায় চলে এসেছি, সেই যে মাঠ, আগের দিনকে তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখেছো। তো এই মাঠটাতেও দেখো প্রচুর ভিড়, আর এখন কিন্তু রাত প্রায় বারোটা ওভারটেক হয়ে গেছে। এখন মনে হচ্ছে যেন আরও লোকজন বেশি হচ্ছে, মানে আরও লোকজন বাড়ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মানে যত রাত হচ্ছে তত লোকজন বাড়ছে, কারণ আজকে এই শেষ মেলা, কালকে তো আর থাকবে না, তা কালকে তো কেউ আসবে না, তাই না, আজকেই আসবে। তো তারপর আমরা খুব এনজয় করলাম, চারিদিকটা ঘুরলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, কেনাকাটা করলাম। তো তারপর দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যারা যারা চ্যানেল নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। ওকে বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।